এই ভিডিওর যে কোনো সময় কিন্তু একটি কুপন কোড বলা হবে। আপনারা যদি পারচেস করার সময় এই কুপন কোডটি আমাদের বলতে পারেন, তাহলে কিন্তু পাচ্ছেন 1000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম DRM ইলেকট্রনিক্সের আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব HP EliteBook সিরিজের জনপ্রিয় একটি মডেল HP EliteBook 840 G6 ল্যাপটপের। যারা একটি স্টাইলিশ, শক্তিশালী এবং নির্ভরযোগ্য ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি। যারা অফিস এবং প্রফেশনাল কাজের জন্য ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা হতে পারে সেরা চয়েস। প্রথমেই কথা বলা যাক ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ল্যাপটপের ডিজাইন অত্যন্ত প্রিমিয়াম। এটি সম্পূর্ণ মেটাল বডি এবং স্লিম প্রোফাইল, যা যে কোনো কর্পোরেট পরিবেশের জন্য একদমই পারফেক্ট ফিট। এর ওজন মাত্র 1.4 কেজি, যা সহজেই বহনযোগ্য এবং কাজের ক্ষেত্রেও কোনো ঝামেলা হয় না। এরপরে কথা বলা যাক একটি ল্যাপটপের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, এর ডিসপ্লে। এই ল্যাপটপে আপনারা পাবেন Full HD 14 inch IPS matte touch display. হ্যাঁ, এই ল্যাপটপে টাচ ডিসপ্লে পাবেন, তাই আপনারা কিন্তু আরও সহজেই ল্যাপটপটি ইউজ করতে পারবেন। স্ক্রিন ব্রাইটনেস এবং কালার অ্যাকুরেসি বেশ ভালো, তাই আপনি সাধারণ ইউজেবিলিটি বা কন্টেন্ট ওয়াচিংয়ে খুব ভালো অভিজ্ঞতা পাবেন। ম্যাট ফিনিশ হওয়ার কারণে আলোর রিফ্লেকশন অনেক কম হয়, তাই দীর্ঘ সময় কাজ করার ফলেও আপনার চোখের উপর প্রেশার কম পড়ে। এরপরে কথা বলা যাক সিকিউরিটি এবং কানেক্টিভিটি নিয়ে। HP EliteBook সিরিজে কিন্তু সিকিউরিটির উপরে বেশ জোর দেওয়া হয়েছে, তাই আপনারা এই ল্যাপটপে পাবেন ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, TRM 2.0 chip এবং বায়োস সিকিউরিটি ফিচার। কানেক্টিভিটির দিক থেকেও এই ল্যাপটপের ফিচার্স বেশ স্ট্রং। এতে রয়েছে USB 3.1, USB Type-C Thunderbolt port, HDMI Ethernet port এবং স্মার্ট কার্ড রিডার। এবং এই ল্যাপটপে থাকছে ব্যাং অ্যান্ড ওলুফসেনের ডুয়াল স্টেরিও স্পিকার, তাই আপনারা ভিজুয়াল এবং অডিও কোয়ালিটি পাবেন একদমই টপ নচ। এবার কথা বলা যাক ব্যাটারি এবং চার্জিং নিয়ে। এই ল্যাপটপে আপনারা ব্যাটারি ব্যাকআপ অ্যাভারেজে পাবেন 4 থেকে 5 ঘন্টা, যা একটি অফিস ইউজারের জন্য যথেষ্ট। তাছাড়া আমরা আপনাকে 3 ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি দিচ্ছি। এবং এই ল্যাপটপে ফাস্ট চার্জিং সাপোর্ট থাকায় আপনারা কিন্তু খুব দ্রুত এই ল্যাপটপটি চার্জ করতে পারবেন। এবং আমরা এই ল্যাপটপে দিচ্ছি 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। এবং আমাদের থেকে পারচেস করলে অবশ্যই পাবেন হোম ডেলিভারি সুবিধা এবং ল্যাপটপের সাথে আকর্ষণীয় গিফটস। এখন কথা বলা যাক এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, এই ল্যাপটপের প্রাইস কত। এই ল্যাপটপটি কিন্তু আমরা স্পেশালি স্টুডেন্টের জন্য ডিজাইন করে একটি ডিসকাউন্ট অফারে দিচ্ছি। তো অবশ্যই এই ল্যাপটপের স্পেশাল প্রাইস জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর সরাসরি ল্যাপটপ দেখে পারচেস করতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে new elephant road, Subastu arcade, ICD ভবন, লেভেল 3। আমরা ভিডিওর শুরুতে একটি কুপন কোডের কথা বলেছিলাম। এই কুপন কোডটি কিন্তু এখন এখানে লেখা আছে। আপনারা এই কুপন কোডটি আমাদের ইনবক্সে বলতে পারলে পেয়ে যাবেন 1000 টাকা ডিসকাউন্ট।
সবকিছু মিলিয়ে আপনি যদি নির্ভরযোগ্য একটি স্লিম, স্টাইলিশ এবং পাওয়ারফুল ল্যাপটপ খুঁজে থাকেন, তাহলে HP EliteBook 840 G6 ল্যাপটপটি আপনার জন্য হতে পারে সেরা চয়েস। আর যদি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন কন্টেন্টের জন্য অবশ্যই বেল আইকনটি অন রাখবেন। আর এই ল্যাপটপ রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং সামনে আমরা কোন প্রোডাক্টটি রিভিউ করতে পারি সাজেশন থাকলে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।